সেন্টু ভাইদের বাসার সামনে তাল গাছের রস, তারি, এই ন্যাচারাল একদম তালের তারি
এটা তো অরিজিনাল না, কোনো চিনি টিনি মিক্স করা নাই তো না?
খাওয়া একদম অরিজিনাল। এই যে আমার এক কাকারে দিল এক মাসের পুরাতন, এক মাসের পুরাতন তারিটা খায় সে জীবিত থাকতে পারবে কিনা।
হুম,
হুম, সেই স্বাদ না, সেই স্বাদ। গাছে উঠে খাইবো, অসাম একটা স্বাদ।
আরেক গ্লাস দেন,
মামার তো এই যে টেস্ট লেগে গেছে, ঠিক আছে, সেই স্বাদ। গোসল করার আগে আগ মুহূর্তে আমরা তাল গাছের থেকে তালের রস নামায়া তারি খাইতেছি। বিগত পদ্মায় আমরা গোসল করতে যাব।
তারপরে যে পদ্মায় যাবো না,
বিগত এক মাসের বিগত এক মাসের পুরাতন যে তালের রস, সেই রসটা এখন কামরুল মামা খাইতেছে, একদম কচি গাছের কচি গাছের রস।
সব ভিডিও করেন, ভিডিও করার পর
মামা কেমন লাগতেছে?
সেই স্বাদ, সেই
সেই স্বাদ না? খাইলেই বুঝবেন। খান। আমরা যাব এখন গোসল করার উদ্দেশ্যে। এই যে আমার এক ফ্রেন্ড আছে জসিম প্যাক, এই যে
কিন্তু একটু মিষ্টি বেশি লাগতেছে। হাই, এই সেই স্বাদ, সেই স্বাদ।
আমরা যাব পদ্মায়।
হুম,
আমাদের গোসল করার উদ্দেশ্য প্রচুর উদ্দেশ্য, গোসল করবো আমরা। প্রচন্ড গরমের কারণে আমরা গোসল করতে পারি নাই, পানি নেই, বাংলাদেশে পানির সংকটে পড়ে গেছে প্রত্যেকটা নদী নালা খালবিল।
সমস্যা হয় আবার, হ্যাঁ বেশি গেলে সমস্যা হবে না।
বেশি করে খায়া বসে থাকেন রেস্টে।
হুম, সমস্যা হবে তাহলে ইয়ে করি, পুরানটা একটা খাই, এটা মনে হয় বেশি।
খান খান, পুরানটা একটা খান। হ্যাঁ,
না, না, এটা তো
তিন মাসের প্যাকটা দেন, তিন মাসের।
এটা ভালো তো না?
এই যে তিন মাসের প্যাক, তিন মাসের প্যাকটা তালের রস, প্রচন্ড গরমে মামা একাই সাত গ্লাস খাইলো। এত রস খায় মামা এখন নামবে পদ্মা নদীতে।
এটা এটা হচ্ছে লাকি সেভেন।
এটা লাকি সেভেন। হুম,
এটা বসে একটু রিল্যাক্সে খাই। হ্যাঁ,
খান, রিল্যাক্সে খাওয়ার সময় শেষ, কাস্টমার হাজির, ঠিক আছে।
গ্লাস তো আটকাই গেছে। কেরা খাইবো? একটু রিল্যাক্সে খাইতেছে, উনি না খাবে, আমি আস্তে ধীরে খাইতে যেতেছিলাম একটু। আর গ্লাস নাই আপনার দোকানে? না, ওই যে চায়ের
একটা গ্লাস সেন্টু ভাই গ্লাস আছে নাকি?
এটা একটা গ্লাস আনেন না কমে, এটা একসাথে খাওয়া যাবে না, একটু আস্তে আস্তে। ওই যে ওই যে ওই দিকে না।
ওই যে ওই যে পানির গ্লাস আনেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ওই গাড়ি অনেক ঢুকতেছে, ফয়সাল আসুক, আমরা বসে বসে তাড়ি মারি খাই।
হ্যাঁ হ্যাঁ।